আরেকটা আইটেম কাপড়ের জগতে সুতি ছাপা প্রিন্টের শাড়ি 350 টাকার শাড়ি, দাম দিতেছি মাত্র 300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছেন, ওরে ভাই দেখছেন একদম, এই যে দেখেন, দেখছেন এটা নিতে হবে তাই তো ভাই?
এই যেগুলো আছে বেলাস 111 শাড়ি, রং কস থাকবে 100% গ্যারান্টি, দাম ফুল প্রিন্টের নাইস বয়েল মাছরাঙ্গা 350, কোনো খুচরা হবে না, মাত্র 600 টাকা করে বেলাস 111 পাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন আঁচল মনপুরা।
এই যে দেখেন পুরা, হ্যাঁ মকবুল প্রিন্ট, এগুলো যদি নেন এগুলো আছে, দাম ধরবো মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বান্ডিল বান্ডিল, তাই তো ভাই?
এখন কিন্তু এই যে ডোরা ডোরা থাকবে, হ্যাঁ ডোরা ডোরা থাকবে, কোনো খুচরা কিন্তু দেওয়া যাবে না ভাই, 350 টাকা করে।
এই যে ডোয়া কাটা দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 টাকা করে দেখেন, দেখছেন?
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 5টা করে কালার, নিচে কোনো খুচরা শাড়ি নাই, যত 300 টাকা করে ছাপতে পারবো, ডিজাইন শেষ হবে না।
রাইট, আচ্ছা 300 টাকা করে দেখেন, দেখছেন? এই যে দেখেন ডিজাইন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের জয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
ভাই দেখছেন সবাই কাছে একদম মাল দেখছেন, একদম হিউজ পরিমাণ একদম ই করতেছেন ভাই,
ভাই। মাল এখন প্রায় শেষ।
শেষের দিকে, তাই তো ভাই?
এখন এই যে এদিকটা কিন্তু আপনার অনেক মাল ছিল, এই যে এদিকটা কিন্তু অনেক মাল ছিল, হ্যাঁ এখন মাল সবই শেষ শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা
যারা মাল নিতে চান এখন নিতে পারবেন। এই যেগুলা সুতি সুতি ছাপা প্রিন্টের শাড়ি 350 টাকার শাড়ি, দাম দিতেছি মাত্র 300 টাকা করে, 300 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা করে,
যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তাদের জন্য।
50 টাকা কমাই দিয়েছেন ভাই।
এই যে দেখেন বান্ডেলে বান্ডেল মাল আছে।
এই এই দেখেন বান্ডিল বান্ডিল, তাই তো ভাই?
এখন কিন্তু এই যে আজকে এক ডিজাইন দেখাবো, সামনের সাথে কিন্তু আরেক ডিজাইন পাবেন না, কারণ অনেক প্রতিদিন মাল ঢুকতেছে, প্রতিদিন মাল শেষ।
আর এক ডিজাইন পাবেন না, রাইট। আচ্ছা, এই যে একটা দেখছেন, আচ্ছা এই যে
তাদের মাল দরকার 20 পিস, তাদের লয় 150 পিস মাল থাকবে করতে।
150, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন তো অনেক কালার তো ভাই।
এই যে মাল, এই যে মাল দেখেন, এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি, দাম থাকবো মাত্র 300 টাকা করে, 12 হাতের শাড়ি।
আচ্ছা এটা খুলে দেখান তো ভাই, দেখান। অনলি 300 টাকা করে, 12 হাত শাড়ি, তাই তো ভাই?
যারা পাই 12 হাতের শাড়ি, এই যেগুলো সব 12 হাতের শাড়ি, এই যেগুলো সব হইলো ভাই 12 হাতের শাড়ি, এই যেগুলো সব 12 হাতের শাড়ি।
এটা ভাই এই যে দেখেন, দেখছেন 12 হাতের শাড়ি দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই এগুলো ভাই,
ডিজাইনের শেষ নাই ভাই, মিনিমাম এটার মধ্যে 50টা ডিজাইন আছে।
মিনিমাম
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 5টা করে কালার, সবই ঈদ কালেকশন, দাম ধরতেছে মাত্র 300 টাকা করে।
এগুলো সবই কালেকশন, তাই তো ভাই? কত ভাই? 300 টাকা করে। এগুলো বিক্রি করবে কত ভাই?
একটা খুচরা শাড়ি মিনিমাম 500 টাকা শাড়ি আছে, 500 টাকা নিচে কোনো খুচরা শাড়ি নাই, যত কিছু হোক সর্বনিম্ন 500 টাকা একটা শাড়ি।
500 টাকা শাড়ি, রাইট। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যেহেতু 300 টাকা ধরতেছি, আপনারা 50 টাকা লাভ 100 টাকা লাভে মাল বিক্রি করে নেবেন, 300 টাকা 350 টাকা বিক্রি করে নেবেন, 350 থেকে 400 টাকা বিক্রি করে নেবেন।
400 350 টাকা বিক্রি করে, বিক্রি করে 400 টাকা বিক্রি করে, রাইট। আচ্ছা,
আমরা দাম ধরবো এগুলো আপনাদের কাছে 300 টাকা করে।
12 হাত শাড়ি, তাই তো ভাই? রে ভাই পাক্কা 12 হাত।
জি পাক্কা 12 হাতের শাড়ি, রং কস থাকবে 100% গ্যারান্টি। এই যে দেখেন মাত্র 300 টাকা করে, ছাপা প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকা করে, 100% গ্যারান্টি ভাই।
এই যে দেখেন 300 টাকা করে দেখেন, দেখছেন? এটা রং ওঠে না তো ভাই?
এই যেগুলো দেখেন মকবুল প্রিন্ট শাড়ি লেখা আছে, মকবুল প্রিন্ট শাড়ি লেখা আছে, মাত্র 300 টাকা করে, 100% রং কস গ্যারান্টি, দাম থাকবে মাত্র 300 টাকা করে।
এই 12 হাত, এটা মকবুল শাড়ি নাকি ভাই? ভাই আচ্ছা, 360 টাকা করে দেখেন, দেখছেন? এই মকবুল প্রিন্ট শাড়ি, তাই তো ভাই?
হ্যাঁ মকবুল প্রিন্ট শাড়ি, এই যে দেখেন
12 হাত। আচ্ছা, এই আর একটা দেখেন,
এগুলো নিতে পারবো মাত্র 300 টাকা করে। শুধু ভাই পাইকারি হবে, কোনো খুচরা কিন্তু না।
শুধুমাত্র পাইকারি, যারা বিজনেস করবেন
যারা 50 পিস 100 পিস 200 পিস মাল নেবে শুধু তাদের জন্য ভাই, কোনো খুচরা কিন্তু দেওয়া যাবে না ভাই।
তাদের জন্য, রাইট। আচ্ছা ভাই, ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশনে দেন, তাই তো ভাই?
জি অনেক অনেক যারা মনে করেন যে 10 পিস 20 পিস নিতে চান তারা কিন্তু রাগ করবেন না, তারা সরাসরি দোকানে এসে মাল নিবেন। দোকানে এসে মাল নিলে আপনারা 10 পিস লাগে 10 পিস নিতে পারেন, সমস্যা নাই।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কুরিয়ার সার্ভিসে মাল নিলে মিনিমাম 50 পিস 100 পিস মাল নিতে হবে।
সর্বনিম্ন 50 পিস।
তাহলে আমাদেরকে 2000 টাকা 5000 টাকা পাঠিয়ে দিবেন, আর বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছলে তারপর দিবেন।
রাইট, রাইট।
আর কোন লোক যদি 10 পিস 20 পিস মাল অর্ডার করতে চান তাহলে সম্পূর্ণ টাকা বিকাশ করতে হবে।
বিকাশ করতে হবে, পেড করতে হবে, তাই তো ভাই?
ভাই এটা আমার নিজের বাড়ি, নিচতলা শোরুম, আমরা তো দোকান এই বাড়ি উঠে লয়ে কোথাও যেতে পারবো না।
আপনার এখানে কি কি কালেকশন, কি কি আছে প্রোডাক্ট আছে ভাই?
আমার দোকানে শাড়ি কাপড়, লুঙ্গি, থ্রি পিস এবং ওড়না, এগুলো শাড়ি নিতে পারবেন মাত্র 300 টাকা করে, 300 টাকা করে।
থ্রি পিস এবং ওড়নাও আছে। অনলি 300 টাকা করে দেখেন।
রং কোচ থাকবে 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নাইস বল নাকি ভাই?
তারপরে নিতে পারবেন মকবুল প্রিন্টের নাইস বয়েল।
ভাই ওয়াও, আচ্ছা আচ্ছা, এই যে ডোয়া কাটা দেখছেন?
হ্যাঁ, মকবুল প্রিন্টের নাইস বয়েল, এটা কিন্তু ডোরা কাটা থাকবে, এই যে ডোরা ডোরা থাকবে, হ্যাঁ ডোরা ডোরা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
এই যে দেখেন ভাইজান, এই একটা মালের দাম 420 টাকা, 420 টাকা।
এগুলো 420 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা 420 টাকা দাম ধরবো না, প্রতি পিসে 70 টাকা ডিসকাউন্ট, 70 টাকা ডিসকাউন্ট দাম দিয়ে দেবো মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
70 টাকা ডিসকাউন্ট, 350 টাকা করে দেখেন, দেখছেন?
এই যে দেখেন শাড়ি কাপড় জগৎ, আমাদের কোনো বাচ্চাদের শাড়ি নাই, সব বড় হাত, 12 হাতের শাড়ি, মানে বড় বড় মানুষের শাড়ি।
বারো হাত শাড়ি নাকি ভাই? ভাই বারো। আচ্ছা, এই যে দেখছেন,
এগুলো সব নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
বা 350 টাকা করে।
এই যে মকবুল প্রিন্টের নাইস বয়েল মাছরাঙ্গা 350 টাকা করে।
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, নাইস বল হ্যাঁ ভাই। এই যে দেখছেন লেখা রয়েছে, এটা তো মকবুল মকবুল প্রিন্ট শাড়িটা, তাই তো ভাই?
যদি ডিজাইন দেখায় সারাদিন ডিজাইন দেখাইতে পারবো, সারাদিন। জি এই যে দেখেন সারাদিন ডিজাইন দেখাইতে পারবো, ডিজাইন শেষ হবে না।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন তো একদম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই একদম।
হ্যাঁ দাম ধরবো এগুলো সব ধরবো মাত্র 350 টাকা করে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
ওরে ভাই ডিজাইন দেখেন,
তারপর নিতে পারবেন সুইচ বয়েল, এগুলা কিন্তু এই যে সুইচ বয়েল নিতে পারবেন 450 টাকা করে, 450 টাকা করে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ 450 টাকা করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু 480 টাকা 450 টাকা এগুলা মাল এখনো দিতেছি 420 টাকা করে, 420 টাকা করে।
420 টাকা করে।
এই যেগুলা 420 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো পেটি পেটি আসে তাই তো ভাই? আপনার ভাই, আপনার কাছে ভাই পেটি পেটি।
জি এগুলা সব ভাই ফেরি ফেরি থাকবো। এগুলো ধরবো সুইচ বয়েল আঁচল মনপুরা, হ্যাঁ মকবুল প্রিন্টের মনপুরা আঁচল, দাম ধরবো মাত্র 420 টাকা করে।
হ্যাঁ, এই দেখেন আঁচল মনপুরা। হ্যাঁ, এই যে দেখছেন
আর সব থেকে বর্তমান রানিং চলতেছে যেগুলো ভাইজান, এই যেগুলো আছে আপনার, এই যেগুলো আছে বেলাসুর 111 শাড়ি, এই যেগুলো আছে সব বেলাসুর 111 শাড়ি ভাই।
420 টাকা করে। এই যে দেখেন, দেখছেন ব্লাউজ পিস সহকারে। হ্যাঁ ভাই, 12 হাতে শাড়ি তাই তো ভাই এগুলো ভাই?
ভাই শাড়ি কাপড় সব 12 হাতের শাড়ি, রং কোচ থাকবে গ্যারান্টি ভাই।
একটা খুলে দেখান, একটা খুলে দেখান। হুম হুম,
এই যেগুলো সব আছে 12 হাতের শাড়ি।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা কই, এই যে ব্লাউজ পিস বাড়াইছে, একদম বড় ব্লাউজ পিস থাকবো, দাম ধরবো এগুলো সব 450 টাকা করে।
এই যে দেখেন ম্যাচিং ব্লাউজ পিস, তাই তো ভাই? 450 টাকা করে দেখেন,
আমরা ভাই ভিডিও করি শুধু আপনাদেরকে কোয়ালিটি দেখাই দিই, ডিজাইন দেখাই নাই, কিন্তু কোয়ালিটি পাবেন, বিভিন্ন কালার বিভিন্ন কোয়ালিটি আমরা মিলিয়ে মিলিয়ে দিব।
দেখানোর জন্য, রাইট। আচ্ছা, হুম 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 হুম,
অনেক ডিজাইন থাকে, অনেক কালার থাকে, মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। এগুলো সব ধরবো মাত্র 450 টাকা করে।
কত ভাই? 450 টাকা করে
একটা মালের দাম 550 টাকা যাবেন ব্লাউজ পিস একারে 550 টাকা কিনে নিতে হইব, আর আমরা দিতেছি মাত্র 450 টাকা করে।
অনায়াসে বিক্রি করতে পারবে ভাই, কিনে নিতে হবে। হ্যাঁ, 450 টাকা,
যারা 50 পিস 100 নেবেন তাদের জন্য।
100 টাকা কমাই দিয়েছেন তাই তো ভাই?
জি এই যেগুলো দেখেন ব্লাউজ পিস এগারে মিঠাই শাড়ি, এই যেগুলো হলো মিঠাই শাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মিটার শাড়ি, এই যে দেখেন,
এই যে এটা হলো ব্লাউজ পিস এগারে আরেকটা আইটেম কাপড়ের জগতে মিঠাই শাড়ি, হ্যাঁ একদম প্রিমিয়াম মিঠাই, ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম মিঠাই মাত্র 600 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা মিঠাই নাকি ভাই? মিঠাই, হ্যাঁ। আচ্ছা, মিঠাই শাড়ি, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টার ভাই, অনলি 600 টাকা করে।
650 টাকা দামের মিঠাই মাত্র 600 টাকা করে। এই যেগুলো সব 600 টাকা করে, এগুলো সব 600 টাকা করে।
এই যে দেখেন, দেখছেন 600 টাকা করে দেখেন। ও রে ভাই, দেখছেন একদম
রং কস থাকবে 100% গ্যারান্টি, দাম ধরবে এগুলো মাত্র 600 টাকা করে। এই যে দেখেন মাত্র 600 টাকা করে।
অনেক কালার আছে তাই তো ভাই? এই দেখেন মাত্র 600 টাকা করে।
এই যে দেখেন এগুলো দেবো মাত্র 600 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
ব্লাউজ 111 শাড়ি, মিঠাই শাড়ি মাত্র 600 টাকা করে।
দেখি এটা একটু খুলে ভাই, দেখি দেখি দেখেন
এই যে দেখেন, এটা দেখেন মাত্র 600 টাকা করে।
অনলি 600 টাকা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই
জি 600 টাকা করে। এই যে দেখেন মাত্র 600 টাকা করে ব্লাউজ 111।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন ব্লাউজ পিস সহকারে মাত্র 600 টাকা করে।
তারপর এদিকে আসেন,
এগুলো যে কোনো শোরুমে বিক্রি হবে 600 700 800 টাকা বিক্রি হবে।
জি এই যে ভাই এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে আসেন।
আচ্ছা, এই যে দেখেন আরো রয়েছে দেখেন সুতি দাম জামদানি মুরব্বীদের।
এগুলো আছে আপনার সুতি জামদানি শাড়ি, বর্তমানে এটা অনেক ভালো চলতেছে। যেগুলো দেখেন সুতি জামদানি শাড়ি, এই যে দেখেন 500 টাকার শাড়ি আমরা দিব মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
এই যে দেখেন 350 টাকা করে এই শাড়িগুলো ভাই।
100% সুতি, দুই সাইডে পাইর করা থাকবো, পাইর করা আছে, কালার থাকবো এরকম 6টা করে কালার।
আচ্ছা, দুই সাইডে আবার পায়ের করা আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 6টা করে কালার আছে।
এই যে ভাই এরকম 6টা করে কালার থাকবো, হ্যাঁ 6টা করে কালার থাকবো, ফিটি ফিটি নিতে হবে, কোনো খুচরা হবে না।
পেড়ে পেড়ে নিতে হবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
মাত্র 350 টাকা করে। তাহলে বক্সের শাড়ি নিতে পারবেন 450 টাকা করে।
350 টাকা করে। এটা রাজরানী নাই বক্সের শাড়ি।
এগুলো বক্সের শাড়ি, এই যে আমি খুলে দেখে দিতেছি বক্সের শাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন এটা নিতে পারবেন বক্সের শাড়ি,
হুম হুম, এই যে দেখেন বক্সের শাড়ি।
এই যে
এগুলো তো এক বক্সে কয়টা আছে ভাই?
চারটা, এই বক্সের শাড়ি নিতে পারবেন, দাম ধরবো মাত্র 450 টাকা করে।
4টে আছে। হ্যাঁ, মাত্র 450 টাকা করে দেখেন, 4টে 4 কালার দেখেন।
এই যে কালার পাবেন চারটা চার কালার, চারটে চার কালার পাবেন। এই যে দেখেন
এই যে দেখেন
মাত্র 450 টাকা করে।
450 টাকা করে।
তারপরে দেখেন এই যেগুলো আছে অর্গেন্ডি শাড়ি, অর্গেন্ডি শাড়ি নিতে পারবেন 500 টাকা করে।
এই যে আরেকটা, এই অর্গেন্ডি, হ্যাঁ, এই দেখেন 500 টাকা করে।
জি 500 টাকা করে এগুলো নিতে পারবেন।
এগুলো তো কাজ করে ভাই, এগুলো কাজ করে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কাজ করা শাড়ি ভাইজান, কাজ করা শাড়ি। তারপর আমাদের কাছে লুঙ্গি আছে, লুঙ্গি নিতে পারবেন। এই আসেন, হ্যাঁ ভাই লুঙ্গিও আছে।
লুঙ্গিও আছে হ্যাঁ ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব লুঙ্গি, এই যে এগুলো সব লুঙ্গির কালেকশন, এগুলো সব 250 টাকা করে।
এগুলো সব লুঙ্গি নাকি ভাই এগুলো ভাই?
যারা পাইকারি নেবেন তাদের জন্য 250 টাকা করে এগুলো লুঙ্গি, 250 টাকা করে লুঙ্গি।
250 টাকা করে লুঙ্গি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আমি একটা লুঙ্গি আপনাদেরকে খুলে দেখাই দিই। এই লুঙ্গি নিতে পারবেন 250 টাকা করে, শুধু পাইকারি, কোনো খুচরা হবে না।
কি সুতির নাকি ভাই এটা ভাই?
100% সুতি 6 হাতের লুঙ্গি, দাম ধরবো মাত্র 250 টাকা করে, 250 টাকা করে।
250 টাকা করে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো 700-800 টাকা মাল, সেগুলো যদি নেন সেগুলো আছে, দাম ধরবো এই যে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুবই সফট হ্যাঁ ভাই?
গত বছর এগুলো আমরা বিক্রি করছি একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম মার্শালাইজ কোয়ালিটি।
হ্যাঁ, Mercerised quality
এগুলো 750 টাকা কিনে নিতে হবে, আর আমরা দিব মাত্র 550 টাকা করে।
550 টাকা করে দেখেন,
250 টাকা দামের মাল নেবেন আর 550 টাকা দামের মাল নেবেন, যার যেমন মাল লাগে নিতে পারবেন।
নিতে পারবে।
আমাদের দোকান হলো নরসিংদী, নরসিংদী শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি কাপড়, আপনারা যারা পাইকারি মাল নেবেন তারা আমাদের কাছ থেকে এরকম মিঠাই শাড়ি এগুলো পাইকারি নিয়ে আপনারা পাইকারি বিক্রি করতে পারেন।
পাইকারি বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
জি, এগুলো মিঠাই শাড়ি নিতেছি মাত্র 600 টাকা করে।
অনলি 600 টাকা করে।
জি, আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট।
কাশেম মার্কেটে
আমাদের দোকান সকাল 8টা থেকে রাত 8টা, প্রতিদিন সপ্তাহ 7 দিন খোলা আছে।
মকবুল প্রিন্ট শাড়ি, তাই তো ভাই?
মকবুল প্রিন্ট শাড়ি, এই যে মকবুল প্রিন্ট শাড়ি, কাশেম মার্কেট।
কাশেম মার্কেট
আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বিভিন্ন আইটেম মিলিয়ে আপনারা 100 পিস 200 পিস মাল অর্ডার করবেন, 2-3 হাজার টাকা 5,000 টাকা পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিব।
পাঠাই দিতে পারবেন ইনশাল্লাহ।
সবাই আমার ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।